বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি টক ঝাল মিষ্টি একটা আমের আচার করব, তাও কিনা গুড় দিয়ে। তো গুড় দিয়ে আমের আচার করলে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। তো আশা করছি আজকের আমের আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমের আচার বানানোর জন্য এখানে আমি এক কেজি পরিমাণে আম নিয়েছি। তো আমটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা পিলার দিয়ে আমগুলোকে ছিলে নেব। তো আমগুলো আমি ছিলে নিয়েছি একটা পিলার দিয়ে। এখন আমি আমগুলোকে কেটে নিব। তো বন্ধুরা, আমি এখানে আমগুলো এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটেছি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা আচারটা বানিয়ে ফেলি। তো বন্ধুরা, আচারটা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এক চামচের কম হবে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর সুঘ্রাণ বের হবে আর মরিচটাও আমার লাল হয়ে আসবে, তখনই আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু মরিচটা আর মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি দু চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তো তেলটা দেওয়ার পরে আমি আমগুলো দিয়ে দিব। তো আমগুলো দিয়ে আমি এক থেকে দু মিনিট মতো এগুলোকে নেড়ে নেব। আজকের আচারটা আমি গুড় দিয়ে করব। তো এখানে আমি এক কাপ পরিমাণে গুড় নিলাম। তো গুড়টা আমি দিয়ে দিচ্ছি। আমটা কাটার সময় আপনারা চেক করে নেবেন যে আমি আমটা টক কীরকম, সেই ভেবে আপনারা মিষ্টিটা দিয়ে নেবেন। সামান্য চিমটি পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। তো গুড়টা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দিব। এভাবে গুড় দিয়ে আমের আচার করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, অসাধারণ হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই আচারটা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড় দিয়ে আচার করলে এই টেস্টটা কিন্তু খুবই দারুণ আসে। তো আমি একটা ঢাকনা দিয়ে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। তো বন্ধুরা, আমি ঢাকনা তুলে নিলাম। ঢাকনা তুলে আমি আলতোভাবে নেড়ে দেবো। আর কিন্তু আমি ঢাকনা দিয়ে রান্না করবো না, তাহলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে আমি এটাকে জাল করে নিব। তো বন্ধুরা, আমি যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেই মশলাটা আমি এখন দিয়ে দিব। দিয়ে আমি আলতোভাবে নেড়ে দিব।
এই আচারটা কিন্তু টক ঝাল একটু মিষ্টি এরকম হবে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন গুড় দিয়ে। গুড় দিয়ে আমের আচার খেতে কিন্তু অসাধারণ। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার কিন্তু আচারটা হয়ে গেছে, তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। তো বন্ধুরা, ঠান্ডা হলে কিন্তু আমের আচারটা আরও জমে যাবে। তো আমি এটা ঠান্ডা করে আপনাদের বেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আচারটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো যারা আমের আচার খেতে পছন্দ করেন তারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। নামানোর মাত্রই কিন্তু এই আচারটা একদম ফুরিয়ে যাবে, তো এতটাই মজার হয়ে থাকে। তো আমি খুব সহজভাবেই আমের আচার বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের আমের আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।